তো দেখো, এখানে আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো টিফিনে মা রুটি বানিয়ে গেছিলো, তো আমি ভাবলাম ডিম দিয়ে একটু এগ রোলের মতো করে বানিয়ে নেবো। তো ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে এরকম রুটিটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নেব। দিয়ে সস দিয়ে এগ রোলের মতো খেতে ভালোই লাগে। তো মাম্মামের জন্য প্রথমে বানিয়ে দিচ্ছি। তো মাম্মামের একটা, আমার একটা, দুজনের দুটো বানিয়ে নিচ্ছি। তো মাম্মামেরটা শুধু সস দিয়ে বানিয়ে দিয়েছি, আর আমারটার মধ্যে একটু পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ কুচি আর সস দিয়ে বানিয়ে নিব। দিয়ে এবার মাম্মাম আমি দুজনেই খেয়ে নেব। তো আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছিলাম, তো সেই কারণে সকালে ক্যামেরার সামনে আসা হয়নি। তো দেখো, এখানে টিফিনটা মাম্মাম খেয়ে নিচ্ছে, তো আমিও খেয়ে নিচ্ছি। তো সকালে ইন্ট্রোটাও দেওয়া হয়নি, তো খেয়ে নিই তারপর দিচ্ছি।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন প্রায় 10:30টার মতো বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো টিফিন খাওয়া হয়ে গেছে আমার। তো এখন মাম্মাম খাচ্ছে। এই যে আজকে টিফিনে রুটি দিয়ে ডিম দিয়ে এগরোল বানিয়েছিলাম, তো সেটাই এখন মাম্মাম খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। তো দেখতে থাকো ব্লগটা, এবার আমি কি রান্না করব তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। তাড়াতাড়ি খেয়ে নাও মাম্মাম, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি সবাইকে একটু হাই বলে দাও, বলে হাই, গুড মর্নিং। একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। তোমরা কেমন আছো? বলে আমি ভালো আছি। তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, তো চলে এসেছি রান্নাঘরে। তো এবার রান্নাটা করে নেবো ঝটাপট। তো দেখতে থাকো কি রান্না করছি।
তো আজকে রান্না করব রুই মাছ। তো আলু দিয়ে করব, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে মাছটা কালিয়া মতো করব। তো মাছের মধ্যে প্রথমে হলুদ নুন দিয়ে মাছটা মাখিয়ে নেব। নুন হলুদটা মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো দিয়ে এবার মাছটা ভেজে নেব। মাছটা লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আলুটাও ভেজে নিচ্ছি। তো আলু ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা ছিল সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা ওদিকে কষাতে কষাতে এখানে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে একদিকে রান্নাটা হচ্ছে, একদিকে আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব।
তো আমার ঘরটা মোছাও হয়ে গেছে। এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, তো মাছের ঝোলটাও একদম রেডি, পাতলা করে বানিয়েছি মাছের ঝোলটা। তো এখানে দেখো 12:30 বাজে। তো মাম্মামকে একেবারে চান করিয়ে দিয়েছি, চান করিয়ে এবার ওকে টিপ টিপ পরিয়ে, জামা টামা পরিয়ে টিপ পরিয়ে দিচ্ছি।
তুই চান করার সময় কাঁদুনি তো? একটু ডান্স করো, একটু নাচ করো, একটু নাচ করো। দেখি এদিকে আসো, টিপটা মুছিয়ে দিই, পাউডারটা মুছিয়ে দিই, পাউডারটা মুছিয়ে দিই, আসো টিপের পাউডারটা মুছিয়ে দিই। দেখি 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 কি হলো, সত্যি হয়ে গেছে? তুমি কাঁদছিলে কেন চান করার সময়? ঠিক আছে, এবার একটু গালে হাত দাও।
তো এবার এখানে রান্নার যে বাসনগুলো পড়েছিল তো সেগুলো সব মেজে নিই। তো এখানে সব বাসন মাজা হয়ে গেছে। তো এবার গ্যাসটা মুছে নেবো। গ্যাসটা মুছে আমি চান করতে চলে যাব। তো গ্যাসটা মুছে নিই ভালো করে, গ্যাসটা মুছে রান্নাঘরটাগুলো ভালো করে মুছে নেব।
ফ্রেন্ডস, মাম্মামকেও স্নান করে দিয়েছি, রান্না বান্না সব কাজ কমপ্লিট করে আমিও স্নান করে নিয়েছি। এখানে মাম্মামও স্নান করে রেডি। এবার আমি পুজো দিতে যাব। তো অন্যদিন মাই সকালে পুজো দিয়ে যায়, তো আজকে টাইম পাইনি, তো আমি পুজোটা দিয়ে নিই, তারপর মাম্মামকে খাওয়াবো। চলো মাম্মাম।
পুজো দেওয়া কমপ্লিট। তো এবার মাম্মামকে খাইয়ে দেবো। তো মাম্মামকে খাইয়ে দেবো, আর তোমাদের দাদাভাইও খেতে চলে আসবে। তো মাম্মামকে খাওয়াতে খাওয়াতে তোমাদের দাদাভাই চলে আসবে, তো দিয়ে খেয়ে দিয়ে নেই। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। একবার ভাত খাও, তারপর দেবো। একবার ভাত খেয়ে না আমি দিত। হাঁ করো, হাঁ করো।
তো মাম্মামের খাওয়া হয়ে গেছে, তো এখন আমাদের ভাতটা বেড়ে নিচ্ছি। তো বেড়ে নিয়ে তো আমরাও খেয়ে নেব।
তুমি কি খাচ্ছ? তুমি কি? বেদানা তোমার ভালো লাগে? আচ্ছা খাও। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন মাম্মামকে সুজি খাওয়াবো, দুধ সুজি খাওয়াবো। তো তার জন্য সুজিটা বানিয়ে নিয়েছি। সুজিটা এখানে ঠান্ডা করতে দিয়েছি, তো ঠান্ডা হলে মাম্মামকে খাইয়ে।
তো মাম্মামকে এখানে খাইয়ে নিচ্ছি। তো মাম্মামের খাওয়া হয়ে গেলে তো আমি চা করব। তো চাটা করে নিয়ে চলে এসেছি। তো এবার চা খাবো, চা খেয়ে রেডি হব, তো যাব একটা জায়গায়।
তো ফ্রেন্ডস আমি রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো। তো দেখো, দেখতে থাকো ব্লগটা, কোথায় যাই, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি।
তো এখানে বজরংবলীর মন্দিরে গেছিলাম, তো মন্দিরে একটু পুজো দিলাম। তো তারপর চলে গেছিলাম পার্লারে আইব্রো করতে। তো আমার আইব্রো করা হয়ে গেছে, তো মা এখানে আইব্রো করছে। তো বাজারে গেছিলাম, তো বৃষ্টি পড়ছিল, তো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কী কী কিনলাম।
ফ্রেন্ডস তো এখন 10টা বাজে, তো এই মাত্র বাড়ি এলাম বাজার থেকে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।